আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করতেছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজও আমার মেয়েকে নিয়ে বিকেলবেলা আমি আমাদের ছাদে চলে আসলাম। আজকে ছাদের আবহাওয়াটা অনেক ভালো, হালকা একটু বাতাস বইতেছে, অনেক ভালো লাগতেছে। এবং দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আমার মিস্ত্রিরা ছাদে কাজ করতেছে। আমার ছাদের কাজ প্রায় শেষের দিকে, এখন হালকা একটু কাজ বাকি আছে। চলুন সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। মূলত আমার প্রতিদিনের ভিডিওগুলো আমার ছাদ সংক্রান্তই হয়, ছাদের আপডেট আপনাদেরকে জানাই। এপাশে আমাদের স্কার্টিংটা কমপ্লিট হয়েছে, ব্লু কালারের স্কার্টিং করছি আমরা, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার সেই চুলাটা, এটাতে রান্নাও করা যাবে, এক পাশে বারবিকিউ করা যাবে। তো এই পাশে ওই স্কার্টিংটা করতেছে। এখানে আমাদের পানির লাইন আছে, যার কারণে উপরটাতে আমরা হালকা করে একটা বিট দিয়ে দিছি, যেন কোনো ছোট বাচ্চা পা দিয়ে উপরে উঠতে না পারে, রেলিংয়ে উঠতে না পারে, এই জন্য ওই জায়গাটা স্লপ করে দেওয়া আছে। তো আমাদের ছাদের কাজ প্রায় শেষ, এখন জাস্ট ফিনিশিং যে কাজগুলো বাকি আছে সেগুলোই চলতেছে। এদিকে আমাদের চিলেকোঠার এই সাইডে একটা ফুলের টব আছে, সেইটাতে আমরা টাইলস করছি, সেটা আপনাদেরকে দেখাই। তো আমাদের চিলেকোঠার বারান্দাটা পুরোটাই টাইলস করা আছে, দেয়ালগুলো টাইলস করা আছে, ওই সেম টাইলসটাই আমরা আমাদের এই টপটাতে দিছি। এবং দেখতে পাচ্ছেন বারান্দার উপরের সাইড, উপরের সাইডটাতেও টাইলস দেয়া, আর নিচের এই জায়গাটাতেও আমরা নিচের যে ফুলের টপটা আছে ওইটাতেও আমরা টাইলস করেছি। কানিতে আরও আরও যে তিন কানিতে তিনটে টব আছে ওগুলোতেও আমরা টাইলস করব কি না, করলে ভালো হবে কিনা সেটা অবশ্যই আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন। আর এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে সিমেন্ট বালু মিক্স করছে মিস্ত্রিরা, এটা হচ্ছে একটু উঁচু হবে, একবার বারান্দার মতো উঁচু না, হালকা একটু উঁচু হবে যেন পানি ঘরের ভিতরে না যায়। তো ওই জন্য ওই জায়গাটা আমরা একটু আলাদা করে করতেছি এবং ওইটাতে একটু ভিন্ন কালার দেওয়ার জন্য ওটা লাস্টে করা হচ্ছে। আমাদের ছাদে আপাতত তেমন গাছ নাই, টুকটাক যে গাছে আমরা লাগাইছি সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা এখানে বেশ কিছুদিন আগে পদ্ম ফুলের কিছু বীজ দিছি, প্রতিদিনই আমরা আপনাদেরকে সেটা দেখাই যে সেই বীজের কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন আমাদের পদ্ম ফুলের একটা গাছ বের হয়েছে, এরকম আরও একটা গাছ বের হয়েছে। তো এই বীজগুলো আমি অনলাইন থেকে নিছি, তো আসলে কতটুকু অঙ্কুরোদ্গম ক্ষমতা আছে আমি জানি না, তারপরেও দুইটা গাছ পাইছি এবং অন্য আরেকটা বীজ আমি ভিতরে ভেঙে দেখছি যে ওগুলোতেও পাতা বের হচ্ছে, ইনশাআল্লাহ ওগুলোর থেকেও চারা পাবো। আর এই গাছটা আমার বাড়িতে ছিল ইনডোর, এটা একটু রুমে থাকতে থাকতে এর অবস্থা খারাপ হয়ে গেছে, ওই জন্য ছাদে নিয়ে এসে রাখছি।
ইনশাআল্লাহ এখানে এটা যত্ন করলে ভালো হয়ে যাবে গাছটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করতেছি আপনারা আমাদের এই ছাদ ঘরের পুরো জার্নিটাতে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ছাদ যেহেতু প্রায় কমপ্লিট, আমাদের ছাদের গাছ লাগানোর জন্য আমাদের মাটির প্রয়োজন আছে। মাটি উপরে তুলতে হবে, প্লাস এগুলো সার মাটিতে মিক্স করতে হবে, অনেক কাজ আছে। শুধু গাছ লাগাইলেই হবে না, গাছের গাছ সঠিকভাবে লাগাইতে হবে যেন ছাদের গাছগুলো আমাদের ভালো থাকে। তো সব প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। খুব দ্রুত আমাদের ছাদের কাজ শেষ হয়ে যাবে এবং ওই কাজগুলো আমরা ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।